আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলার 14 নম্বর গলি আর 81 নম্বর দোকান। তো আমাদের সাথে আজকে মামুন ভাই আছে, আর পাশাপাশি আছে কিছু ইউনিক প্রোডাক্ট যেগুলো আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয়, মানে প্রত্যেক দিনই আপনার বাসা বাড়িতে বিশেষ করে রান্না করে এগুলো বেশ কাজে লাগে। তো মামুন ভাই, এখানে যে একটা জিনিস সাজায় রাখছেন, এটাতে কি কি রাখা যাবে ভাইয়া? এটা কি কিচেন র্যাক বলে এটাকে ভাই?
ভাই হ্যাঁ, এটা কিচেন র্যাকই ভাই,
ওরে ভাই, আপনি যেভাবে সাজাইছেন একদম তো মায়া লাগায় ফেলাইছেন ভাই।
মায়ার জিনিসই ভাই। এগুলো যাদের ঘরে থাকবো এই জিনিস মায়া মায়া মনে করে রাখবো, কারণ এগুলো জিনিসে খাওয়া দাওয়া করে তো ভাই, এগুলো জিনিস মায়ের মতনই রাখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখেন, এখানে শুধু গোল প্লেট না, আপনি যদি চান যে স্কোয়ার প্লেট রাখবেন, এই যে স্কোয়ার প্লেট, একটা স্কোয়ার প্লেট বের করে দেখান দর্শক, আপনার স্কোয়ার প্লেট চাইলেও রাখতে পারবেন, আবার গোলও রাখতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, সবগুলোই রাখতে পারবেন।
তারপর উপরে ফ্রাই প্যান, কড়াই, সসপ্যান, স্যুপ চামচ, কারি চামচ সব A to Z আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন।
আর বিশেষ করে এটা কিন্তু দেওয়ালও ফিটিং করতে পারবেন ভাইয়া।
এটা দেয়ালও ফিটিং করা যাবে, আবার
হ্যাঁ, এই যে এখানে এখানে ছিদ্র দেওয়া আছে, দেওয়ালে ফিটিং করতে পারবেন আপনি।
হ্যাঁ আপনি চাইলে নিচে যে কোনো এক পাশও কিচেনের সামনে রেখে দিতে পারবেন। তো ভাই, এটা প্রাইস কত থাকবে?
আর এটার বিষয়টা কি ভাই, এটা কিন্তু কখনো জং ধরবে না, জং মনে হচ্ছে আসবে না, ঠিক আছে?
কখনো জং ধরবে না,
যারা এটা নেবেন এটা প্রাইসটা মাত্র রাখবো 2200 টাকা, মাত্র 2200 টাকা রাখবো, দিতে পারবেন।
মাত্র 2200 টাকা। তো অনেক সময় স্টিলগুলো অনেক, জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
দেখেন আমি কিন্তু অনেক বাড়ি বাড়ি জিনিস রাখছি, অনেক মজবুত জিনিস রাখছি। দেখেন বড় বড় ফ্রাই প্যান আছে, কড়াই আছে, আমি এটাতে রেখে দেখাচ্ছি, যারা নেবেন এগুলো নিতে পারবেন। এবং পাশাপাশি আবার এই দেখেন এখানে প্লাস্টিকেরও রাখছি, এগুলো যদি নেন এগুলো নিতে পারেন আমার দিকে।
তো দর্শক আচ্ছা ঠিক আছে, এটা পরে আসবো। তারপর ভাইয়া এখানে যে তিনটা জিনিস রাখছেন, এটা কি কি রাখা যায়? ওটাতে গেল প্লেট বসানোর জন্য, এগুলা কি রাখবেন?
এটা তো যদি আপনি চান প্লেট বাসন রাখবেন, রাখতে পারবেন ভাই।
আচ্ছা,
কিভাবে রাখতে পারবেন দেখেন, খালি ধুয়া ধুয়া উপর করে রেখে দিবেন। কিন্তু বিশেষ করে এটাতে আমরা দেখা যায় সবজি রাখি, ফল রাখি, ঠিক আছে?
ও আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, মানে আলু, পেঁয়াজ, শসা, গাজর, আচ্ছা আচ্ছা সব।
আপনার একটা আলু রাখলেন, একটাতে পেঁয়াজ রাখলেন, একটাতে রসুন রাখলেন, পেঁপে রাখলেন, আবার এটাতে ছোটখাটো মশলার ডিবা ডিবা রাখতে পারবেন।
হ্যাঁ, মানে বলতে চাচ্ছে যে বাজার করে আনার পর যে জিনিসগুলো থাকে সেগুলো সব কিছু একসাথে আপনি একটা অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারবেন।
একেবারে ভাই অল্প জায়গা বলতে 1 ফিট জায়গা, মানে 1 ফিট জায়গার ভিতরে দেখেন এখানে কিন্তু একটা টাইলস মানে 1 ফিট, এটা বুঝতে পারতেছেন।
জি জি জি।
আমি একটা টাইলসের উপরে বসায় দিচ্ছি, দেখেন ভাই একটা টাইলসের বাইরে কিন্তু যায় না, দেখেন সেম একটা টাইলস মানে 1 ফিট, 1 ফিট জায়গার ভিতরে এত সুন্দর একটা ভবন রাখ, মানে 5তলা ভবন, 3তলা ভবন, 4তলা ভবন
ও আচ্ছা, তো দর্শক দেখেন না, ও আচ্ছা, মানে 1 ফিট, 1 ফিটের জায়গার মধ্যে হ্যাঁ সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবে।
রাখতে পারবেন। এই দেখেন
তো ভাইয়া একটু দামটা কম বললেন দয়া করে, এটার দাম কত থাকবে?
ভাই এমনি বিক্রি করে 3500, এটা টপ সিস্টেম, ঠিক আছে?
না না, একটু একটু ডিসকাউন্ট দিয়ে বলেন।
যদি আপনারা যারা নেবেন মাত্র রাখা যাবে এটা মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
এটা
আর একটু বড় যেটা ভাইয়া, 4 তাকের, মানে 4.5 তাক যেটাকে আমরা বলি, জি
হ্যাঁ, এটা হলো 4.5 তাক, এটা আপনি যারা নেবেন মাত্র রাখা যাবে 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এবং সবচেয়ে বড় 5তলা ভবন যেটা নেবেন দেখেন ভাই, এটা খোলার সিস্টেমটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ জি জি দেখান।
এই দেখেন একটা ডানে একটা বামে, একটা ডানে একটা বামে, ডান বাম ডান বাম করে সুন্দর করে খুলবেন।
আচ্ছা, ওয়াও দর্শক অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর।
আবার দেখেন এই যে ডান বাম করে সুন্দর করে অর্গানাইজ সুন্দর করে রেখে দিবেন।
ও ওয়াও ওয়াও, তো
এটা হলো আপনার 5 তাক, আর উপরে যে টপ, হ্যাঁ আসেন এখানে এটার বিস্তারিত বলি।
এটা পাঁচতলা ভবন বললেন না? আচ্ছা, উপরে হচ্ছে টপ, উপরে কি কি রাখা যাবে?
এখানে আপনি ছোট ছোট ডিবা রাখতে পারবেন, প্লাস আপনি যদি ঘরে রাইস কুকার আছে রাইস কুকার রাখবেন, বা একটা ব্লেন্ডারে কাজ করবেন, অন্য জায়গায় নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি এটার উপরে রেখে ব্লেন্ডারে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এবং কখনো জং তো আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার আরেকটা এটা বিষয় বলতে, এই দেখেন এখানে চারটা চাকা দেওয়া আছে, আর এই চাকাগুলো নিচে লাগাবেন।
ও চাকাটা কি করবে?
যদি আপনি এখান থেকে এখানে অল্টারনেট করে রাখতে চান রাখতে পারবেন, মুভিং করে।
নিচে লাগানোর জন্য।
আবার এটা চাকাগুলো লক সিস্টেম আছে, এই দেখেন
প্রত্যেকটা চাকায় কি লক আছে?
না, প্রত্যেকটা চাকাকে আপনি এখানে দুইটা চাকা চারটা, হ্যাঁ এটা দুইটা লক করে দেবেন, আপনি নড়াচড়া করবেন না, ফিক্স এই জায়গায় থাকবে।
মানে চারটার মধ্যে দুইটাতে লক থাকবে, দুইটা লক ছাড়া থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর এত সুন্দর পাঁচতলা ভবন যে জিনিসটা আপনি নেবেন একদম হাতের নাগালে দাম রাখবো ভাই 4,500 5,000 টাকা আমরা রেগুলার রেট দিচ্ছি।
এটা দাম কত থাকবে? জি আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন সেটা বলেন।
নর্মালও আছে, ডিসকাউন্টে যারা নেবেন মাত্র রাখা যাবে 4,000 টাকা।
মাত্র 4000 টাকা রাখা যাবে।
আর আরেকটা বিষয় একটা আছে রিং সিস্টেম, এটা টপ এটা রিং,
জি, একটু একটু বের করে দেখান তো ভাই, এভাবে বোঝা যাচ্ছে না।
অবশ্যই বের করে দেখাবো।
জি
এই যে যারা এই রিং সিস্টেমটা নেবেন,
জি, মানে একই জিনিস, শুধু উপরটা রিং থাকবে, মানে এটাতে এটা থাকবে খালি আর এটা ভরাট থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা যারা নেবেন মাত্র 3500 টাকা। হ্যাঁ টপ ভরাট, ঠিক আছে, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
ভিতরে নেটগুলো দেখেন, জালি সাইজের নেট আছে সুন্দরভাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো হয়তো চারটা চাকা থাকবে ভাইয়া,
মানে প্রত্যেকটার সাথে চারটা করে চাকা দেওয়া থাকবে,
হ্যাঁ চারটা চাকা থাকে। দাম রাখবো মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এবং আসেন ঢাকনা স্ট্যান্ড, এখানে ঢাকনা স্ট্যান্ডের ভিতরে এটা একটা ব্যতিক্রম আসছে কি ভাইয়া, এখানে আপনি ফ্রাই প্যান যদি কিছু ঝুলান এটাতে ঝুলে রাখতে পারেন ফ্রাই প্যান, এবং এখানে ঢাকনা, এই যে।
হ্যাঁ, ঢাকনা স্ট্যান্ড এটা। আচ্ছা আচ্ছা, আর আর পিছনেরটাদের শুধু ঢাকনা।
আর এই একটা আছে শুধু ঢাকনা রাখবেন।
জি, তো কোন
যারা এটা নেবেন এটা রাখা যায় মাত্র 550 টাকা।
550 টাকা, আর এটা
আর যারা এটা নেবেন রাখা যায় মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। তো অনেক ধন্যবাদ মামুন ভাই, এই সুন্দর সুন্দর জিনিসগুলো যদি আপনারা পারচেস করতে চান তাহলে অবশ্যই সুনান ট্রেডার্সে চলে আসবেন, Dhaka new super Market, দক্ষিণ ভবন।
তাহলে চলে আসবেন সুনান ট্রেডার্স, 81 নাম্বার দোকান, new super market. ভাই আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
শুধু ঢাকা না, ঢাকার বাইরেও হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বারটা, এটা আপনি হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে ঢাকা সহ 64 জেলায় আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।